কোকিল ডাকে রে কু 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 কু। হাইলে কেন? কি করিস আমি? আমার দেখ হাইলে কেন? এবার যদি হেঁটে তো সত্যি সত্যি আমি মরবো, আমি মরবো, আগে গুলি করে মরে যাবো। কি আছে আমার দেখে তোমরা হাসতে যা, হ্যাঁ যেরকম হাসতে গান করো, আমি চলে যাচ্ছি। কেন আনন্দ করতে বুঝতে পারতো না, কারণ আমার স্বামী আমার দেওয়ারের রেখে তার কাজে চলে গেছে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি কেন করো চলো না, থাকলে তুমি আমার পাশে, মনে আমার আবেগ আছে, প্রেমের লাগি মনটা করে। দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, প্রেমে বাটি বাজে রে কু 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 কু, দুষ্টু কোকিল বাজে রে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, আর দাদুরটাকে লেখা আছে ম্যানে পিয়ার কিয়ে। এ মানে ঘটনা হচ্ছে কি, আমার স্বামী তো না যাক, কিন্তু আমার দেওয়ার মধু ওর তো ছাড়া আমি বাঁচবনি, কারণ আমি তো মধুর ভালোবাসি। আমার মধুটা কোথায় গেল রে? এ মধু, মধু রে,
তুই আর ডাকতি গায়ে?
কোথায় ছিলিস তুই?
আমি যা, তুই তো ডাকতি গা বল।
মধু রে, তোর দাদা তোর আর আমার এক আর কাজে চলে গেছে।
কি কি মজা, কি মজা, আমি আজ তো তোর কাছে থাকবো।
কি মজা, কি মজা, আমিও তোর কাছে থাকবো।
কি মজা।
কেমন কথা কেন?
তুই ওরা কোথি কে
হেই, আমি তোর মারবুনি, মারডাঙ্গা করিনি, আমার তো শুধু আনন্দ পাচ্ছে, আনন্দ।
তবে আনন্দরাম কতি কি বলবি কি এ?
মধু, ঘর তো খালি, এই তাহলে একটা খাবো।
হ্যাঁ কি রে?
কিস?
ইস,
তুই ইউজ করলি কেন?
তো মুখে কি গন্ধ।
এই তা তোর কোন কালার পছন্দ?
আমার তো হলুদ কালা পছন্দ।
ওই জন্যই করে মধু এক সপ্তাহ দাঁত মাজিনি।
ও হলুদ করে রেখেছো, বডি আসবে।
সেনটা কেরম ছেড়েছে? এই তো মধু, এই সেন মেরা তুই যদি কোনো মেলায় গেছি, মেয়েরা আর ঠাকুর দেখবে না, তোর জড়িয়ে ধরবে।
হ্যাঁ দেখ দাদা যেখান থেকে আমাদের বাড়ি বউ হয়েছে কোনোদিন শাঁকে ফুঁক দিতে পারলো না, শাঁকে ঠোঁট দেবে কি তার আগে দাঁত লেগে যাবে।
এ তুই ভেতরের কথা জানি না, ওসব কথা বলিনি।
কতি বল
হ্যাঁ আমি বলি, আর তুই পাড়াময় করো, বলবি নি তো?
না, কার বলি তুই বল। না।
তোর ভালোবাসি বলে বলছিস, বলবি নি, আর প্রমিস কর।
হ্যাঁ না পাই বলুনি।
জানি মধু, ওসব কিছু নয়, এই যে আমি বিরাট শাক বাজা দিবা বুঝলি মধু।
হ্যাঁ হ্যাঁ
তাই যে নতুন বিয়ে হয়ে গেছে, তা সবাই বলে যে গ্রামে তো নতুন শাক বাজানো প্রতিযোগিতা হচ্ছে, তার নতুন বউ, তা তোর বউটার নামটা দে।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা রে।
তার নাম দিয়েছে রে মধু, তোর দাদা নাম দিতে। তা আমি গেছিল যাই আজ মানে ঘোমটা টেনে গেছি বুঝলি মধু।
হ্যাঁ
তা এরকম কেড়ে মতন সাগর থেকে একটা সাঙিয়েছি, সেই শাকটা নিয়ে এরকম করে বার করে আর মেরেছি ফুঁক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মধু রে, 16 সেকেন্ড, 17 সেকেন্ড, 18 সেকেন্ড, 19 সেকেন্ডের মাথায় দম পড়ে না, ভড়াত করে পায়খানা করে ফেলেছি।
এ বাবা রে, ও বাবা, পুরস্কার বাঁধা।
এ তো নোবেল পুরস্কার জয়ী তো,
না রে মধু, সে লজ্জায় আর সেখান থেকে শাকে আর হাত দিইনি রে মধু।
ওই জন্য শাকে হাত দিইনি।
হ্যাঁ শোন, এক কাজ কর, এসব কথা কারো কারো বলবি নি বুঝলি?
হ্যাঁ না, কারা বলবো নি।
হ্যাঁ তুই এক কাজ কর, তুই থাক, আমি বাজারটা সেরে আস।
হ্যাঁ আমি তোর সঙ্গে বাজারে যাবো রে,
বোকা ছেলে নাকি বাজারে?
আমি তোর সঙ্গে যাবো, যা।
এ মধু, এই এই প্যান্টটা ঘুরে পর প্যান্ট ছেঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে।
কি এ বাবা, প্যান্ট ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, প্যান্টটা ঘুরিয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার কথা শুনে প্যান্টটা ঘুরিয়ে পড়িয়ে এক্ষুনি সোনার বাংলা দেখা যাবে।
ওসব জিনিস তো দেখাতে হবে না।
না কি কি
এ মধু একটা কথা বলো, এতে হাতটা কি সুন্দর লাগছে, মিষ্টি হারে।
হ্যাঁ
এ মধু তুই আমার কোনোদিন স্বপ্ন দেখেছি?
কি তোর স্বর্ণ দেখি তো, আমি সেবার তোর স্বর্ণ দেখতেছি, তুই জানো আমার পাটি চুম খেয়েছি, তো দাঁত লেগে আমার পাটি 7টা 8টা সেলাই পড়ে গেছে।
কি? আচ্ছা আচ্ছা, বড় স্বপ্ন দেখেছি, তোরটা শুধু 7টা 8টা পড়েছে। আর তোর দাদা বেশ দিনকে আমি পানের পাতা এরকম করে বসে আছে বুঝলি, আর তোর দাদা আমার রূপ দেখে 14 দিন হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো বুঝতে পারে না মানুষের বে করেছে না বাঁশবাগানের পেদনির বে করেছে।
এর কি করি বললি না, শুধু অপমান করতে যায়।
না ও না, কি কি
এ মধ্যে যে একটা কথা শোন বলিয়ে যায়, জানি মধু কি হতে আমি আর লজ্জায় বার হতে পারছি না।
কেন?
এ যা বাইরে বার হলি একটা কালো মতন কুকুর থাকে না, ওই কুকুরটা আমার দেখে আর শুধু এরকম করে চোখ মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কুকুর তোর মনে হয় ভালোবেসে ফেলেছে।
হ্যাঁ এ হ্যাঁ রে মধু, আমার একটা নালপেনা কুকুর, এই এরম বড় বড় জিভ, এরম করে জিভ বার করে আমার দিকে চেয়ে দেখি না এরম করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরাং কেন করতে তুই বুঝতে পারনি?
কেন?
ওই দেখবি কুকুরদের এই দুপাশ থেকে বড় বড় দাঁত থাকে, ওই কুকুররা তোর দাঁত দেখে মনে করে ওইটা আমাদের গ্রুপের লোক, ওই জন্য ওরাম করে।
আচ্ছা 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 মধু, তোর নিয়মেরা দেবসরে একবার উল্টো পাল্টা কথা বলা, তুই আমার উল্টো পাল্টা বলছিস তো?
না না, হ্যাঁ কথা দিচ্ছি, আমিও ভালোবাসি।
বলবি নি তো? সে কথা দেয় বলবি নি? মধু তোর কিন্তু ভালোবাসি, তোর দাদা চলে গেছে দুঃখ হয় না, তুই তো আমার জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাজারে যাবো, ভালো মন্দ রান্না করবো, আর দুজনে ঘরে আনন্দ করবো, আনন্দ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে বলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে।
আমার ভাইয়ের কাজ, আমার বউটাকে আমি বাইরে কাজে গেছি, সেই ফাঁকে আমার গ্রামের লোক ফোন করে বলতেছে আমার বউ আমার ভাইয়ের সঙ্গে জুটে গেছে। বলে এই খবর শুনে কেউ থেকে সেখানে থাকতে পারে? আমি সেখান থেকে বিনা টিকিটে চলে আসছি। আমি আমাদের প্রধানের ফোন করেছি, এই প্রধান এসে কি বিচারটা করে,
এই সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল?
সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে বল?
আমার ভাই আমার বউয়ের সঙ্গে জুটে গেছে।
ও মা, কি কথা? তার সব কথা ডাক ডাক ডাক, তাড়াতাড়ি ডাক তো।
সকালটা খুঁজতেছি আমি। এই তুই এখন কোথায় ছিলি?
এই আমি তো মধুর সঙ্গে ছিলাম।
আর পাড়ার লোক কি বলতেছে?
কি বলেছে?
এই তুই যেন ভাইয়ের সঙ্গে জুটে গেছি।
পাড়ার লোকেই বলেছে? ও তো ঠিক বলেছো।
হ্যাঁ,
হ্যাঁ
তোমার মতো কমবে ঢেঁড়সের থেকে কি আর না থাকাই কি?
এই
এই 10 বছর বিয়ে আছে, তুমি আমায় কি সুখ দিয়েছো?
হ্যাঁ
তুমি আমার যেটা পারোনি 10 বছরে দিতে, মধু আমার সেইটা দিয়েছে। ও এই দুদিনই মধু আমার যে আনন্দ দিয়েছে, মধুর কথাই বলি আমার এখানে আছে তোর দাদার হইতে দিছি।
এই ছোট্টু দেখ,
এই তোর আমি মধুর ভোলার কথা ছাড়াবো। তুই কি মনে করেছিস?
এই রাগারাগি করি না, ছেড়ে দে।
তুই কি মনে করেছিস?
আরে আরে
কি মনে করেছিস? কি মনে করেছিস?
তুই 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 বৌদি মাটি গায়ে।
তা মারমুনি কি করবো?
হ্যাঁ বৌদি আর জীবনে জীবন রে।
মধু দেখ তোর সামনে তোর দাদা পিঠে চালা আমার যেন দিকে তো আমার দাদা।
এই মধু, তোর নামে সব কি কথা শুনছি?
এ বৌদি বৌদি রে ভাতার মারিয়েছে।
যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো জানিস?
ও তো ঠিক বলেছে, তুমি তোমার প্রাণনাথের মাথা খেয়েছো বলে ভাতার মারি বলেছে।
হ্যাঁ মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজকে আমি কারো কথা উঠেছে, আমি এখান থেকে উত্তর দিয়ে যাব। আমি কেন মারলাম? আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি। সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একা মেয়ে মানুষ কি করবো গো? আমার মাথায় একটা বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গলায় দড়ি বেঁধে দিলাম। ও মা, বিষ কি মাথায় উঠবে, তার আগে সে তো মরে গেছে।
মানে সাপের বিষে মরেনে, গলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে।
হ্যাঁ
এ মধু, যে সাপ কামড়েছে তার কি বিষ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তার থেকে এই বোড়া সাপটার তো বেশি বিষ।
চুপ করো।
দাদা আমি বিচার কার কাছে দিচ্ছি গো? আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে বসে আছে।
সেই এই বড় বড় কথা না বলে কি বিচার করতে হবে সেটা বল।
প্রধান কি বলেছিল তুমি জানো? আমার দু ভাই, আমার সংসার থেকে আমি আমার ভাইকে আলাদা করে দিতে চাই।
হ্যাঁ ভালো কথা, তোদের ক বিঘে জায়গা জমি?
দু বিঘে।
এক বিঘে তুই নিবি, এক বিঘে ও দিয়ে দিবি, পড়ে থাকলে বাড়িটা মাঝখান থেকে পার্টিশন দিবি, একদিকে তুই তোর বউ থাকবি, একদিকে ও থাকবে, ও আনবে ও খাবে, তোর আনবি তোরা খাবি। হয়ে গেল।
আমার একটা বক্তব্য আছে।
আবার হ্যাঁ
ও তো বাবার টাকায় বে করছে, তাহলে বাবার টাকা মানে আমার হাফ ভাগ আছে, আমার বৌদি হাফ ভাগ দিতে হবে।
অবশ্যই। ওকে মার।
এই তোর ভাগ নেওয়া ছাড়াবো। তুই কি মনে করেছিস? কি মনে করেছে কিনা বল যা।
ওই চিড়িয়াখানা নাকি রে?
কি মনে করবে কি? তুই কেন বাড়ি আছো? আমি মধুর সঙ্গে থাকবো, আমার মধুর সঙ্গে থাকতে দেয় না, বেকারের লোক কথা বল।
ওই দা
তুমি যাও, আমি মধুর সঙ্গে থাকবো।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
বাজে কথা বলবে না, আমি ঝোড়া আলুর দিব্যি খাচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
হ্যাঁ রে মধু, আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
কি? হ্যাঁ আমি বুঝতে পেরেছি, ওরম বলে আমার বৌদি থেকে আলাদা করে দেবে, কোনো দিনও পারবে না।
ওই যা কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই।
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
ওকে মা,
ভাগ না ছাড়াবো।
ও তুই বাবার টাকা হয় ভাগ দে, না তা বৌদি হাফ ভাগ দে।
মেয়ে বলে ভাবিস না কি মনটা কি চাই,
আর দাদার চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ওর এবারে কামড়াবো।
দাদা আমি জানতাম ভাইটা পাগলা হাগলা কিছু বোঝে না, এ তো সাত শিয়ানা আর এক শিয়ানা।
কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই।
বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই।
মেয়ে বলে ভাবিস না কি মনটা কি চাই।
আর দাদার চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ফাঁকা তোরে রান্না ঘরে, ফাঁকা তোরে রান্না ঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এ মধু, তো দাদা ভাইরাস হচ্ছে।
হ্যাঁ পাগলা হয়ে গেছে,
হ্যাঁ পাগল মানে কি, বাড়ি এসে মাত্র তার তোর উপর আক্রমণ করতেছে।
এ তা আমি এমনি আক্রমণ করতেছি, তোরা দুজন তো আমার পাগলা করে দিচ্ছি।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি,
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
এবারে ওর গলা টিপে ধরবো।
এই থাম। আর দাদা এসব কথা আমার বলার ইচ্ছা ছিল না। আমার বাইরে রাধাগোবিন্দের মন্দির আছে, সে রাধাগোবিন্দের মন্দিরে দিন রাত হাত জুড়ে করে পড়া আছে। তা ওর মধ্যে হয়েছিলাম কি জেনে বসা আছি?
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গলায় দড়ি।
হয়ে যা,
তুই যদি আর বৌদি থেকে আলাদা করে দিস, আমি হয় বিষ খাবো, না তো গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি।
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গলায় দড়ি।
কেন চলে যাচ্ছি ভুলে, কেন চলে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই চটেই, আমি তোকে ফোনে কি বলেছিলাম? আমার আজ বিডিও অফিসে ভাইটাল মিটিং আছে, আমার দেরি হয়ে গেছে, আমি বিচার করতে পারবো না ভাই, তোরা বিচার করে নিস।
ও প্রধান শোনো, ও প্রধান, ও প্রধান।
মধু, বলে কি আমাদের বিচার করবে?
হ্যাঁ তুই যা করে দেখ,
আমাদের দুজনের অবস্থা থেকে ওর বিচার বলতে চলে গেছে।
ও যেটা পা যায় যাকে, আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, আমার সঙ্গে চলা চলা।
তুমি আমাকে মারলে?
হ্যাঁ আমি তোমাকে মারলাম না, আমি তোমাদের জন্য, আমি তোমার জন্য গিয়ে বাইরে পড়াচ্ছি তোমাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য। আর তুমি সেই সরলতার সুযোগ নিয়ে তুমি আমার ভাইয়ের সঙ্গে এত বড় খারাপ কাজটা করতে পারলে। ঠিক আছে, তুমি যখন মনটা আমার ভাইকে বেছে নিয়েছো, তোমার ভাইকে নিয়ে থাকো, আর আমি সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম।
এ তুই যা, ও যেখান থেকে খালি বৌদির মাতে কেন তুই দুটো ভালো মন্দ কথা বলতে পারি না? এ বৌদি বৌদি রে, ও যা যাকে, আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, আসো চলা, তুই আসো, আমি তোর দেখবো। আয় আয় আয়।
তোমাকে কোন চোখে দেখিস? ছোট লোক কোথাকার! ওরে ছোট্টবেলা থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে কোন নজরে তাকাতে তোর একটু বিবেকে বাঁধলো না। তুমি তো কাজে গিয়েছিলে, বলেছিলে ওগো আমরা তো নিঃসন্তান, আমাদের কোনো সন্তান নেই, মধুকে সন্তানের মতো দেখো। আমি তো মধুকে সন্তানের মতো দেখছিলাম, আর বাড়িতে ফিরে এসে গ্রামের মানুষের কোনো কথা শুনে, আমার কোনো কথা না শুনে আমার চরিত্রের উপর গালি দিলে। মধু, গ্রামের মানুষ তোকে খারাপ বললে আমি কিন্তু তোকে কোনোদিন খারাপ বলতাম না। আমি নিজের ছেলের মতো দেখেছিলাম, আর তুই কি আছিস মধু, আমি তোকে সহ্য করতে পারছি না মধু। চলে যা, সেখান থেকে চলে যা মধু। তুই আমাকে কোন চোখে দেখিস?
মায়ের চোখে দেখি, মায়ের চোখে দেখি।
মা,
মা মারা যাওয়ার পর থেকে তুমি তো আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। মায়ের স্নেহ, মমতা, ভালোবাসা সবকিছু তুমিই দিয়েছো। আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না। আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো।
মধু,
বেশ, আমি তোমার কথা মতো বাড়ি থেকে চলেই যাচ্ছি। তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি কোনোদিনও দাঁড়াবো না।
না খোকা।
তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি যেন সেই চিরদিনের দুঃখিনী সেই মা, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।
নমস্কার সকলকে আন্তরিক।